নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমার চ্যানেল সোমিক্স জার্নিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সোমবার, এখন সকাল সাড়ে চারটে বাজে। এখন আমরা হচ্ছে বেরোবো আমাদের আরেকটা বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি বাগনানের উদ্দেশ্যে। কারণ হচ্ছে আজকে কুরবানী ঈদ, তো আমার হাজবেন্ড যেহেতু ইসলাম ধর্ম থেকে, তো আমরা দু রকম ফেস্টিভ্যালই সেলিব্রেট করি। আমি হিন্দু ও মুসলিম, তো আমরা সব ফেস্টিভ্যালই মোটামুটি সেলিব্রেট করে থাকি। তো ইসলাম ধর্মের সমস্ত রকম ফেস্টিভ্যাল আমরা আমাদের বাগনানের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতেই সেলিব্রেট করি। তো এখন আমরা ওখানেই যাব। কালকে আমরা যে চলে যেতাম, যেহেতু আমাদের ইভেন্ট ছিল সেজন্য আমরা যেতে পারিনি। বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো, তো একটু রেস্ট নিয়ে নিল। আর আমি প্যাক করতে করতে তারপর ঘরে কিছু কাজ ছিল, সেগুলো সারতে সারতেই টাইম হয়ে গেল। তো এখন ওকে তুলে দিলাম, আমি নিজেও রেডি হয়ে গেছি, ও অলমোস্ট রেডি। এবার আমরা বেরোবো, বাগনানে যাবো। সবাই সাথে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এইটা হচ্ছে আমার বাড়ির আমার সব থেকে প্রিয় জায়গা, যেটা রোজ সকালে উঠে প্রথম কাজ আমার এখান থেকে একবার বাইরেটা দেখা। তাই আজকে আপনাদেরকেও দেখালাম। চলুন, আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে পড়েছি এবার বাগনানের বাড়ি যাওয়ার জন্য। আশিককে দেখে বোঝাই যাচ্ছে ও ভীষণ টায়ার্ড। অ্যাকচুয়ালি যেটা হয়, দু ঘন্টা ঘুমানোর পর মানুষকে মাঝ ঘুমে তুলে দিলে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। আর এমনিতেও প্রায় আমরা অনেকটাই লেট করে ফেলেছি। আসলে কোনো বছরই আমরা এরকম দিনের দিন যাই না, বিশেষ করে ঈদে। শবে বরাতে অনেক সময় আমরা দিনের দিন গেছি, কিন্তু হচ্ছে ঈদে কোনো দিনই আমরা দিনের দিন যাই না, অন্তত রাত্রির হলেও আগের দিন আমরা চলে যাই। কিন্তু এই বছর যেহেতু আমাদের ইভেন্টটা ছিল, সেই জন্য আমাদের কাছে কোনো অপশান ছিল না। আর আরও একটা বিষয় হচ্ছে যে এর আগের দুটো দিন যেহেতু শনি এবং রোববার ছিল, সেই জন্য ও আরও বেশি টায়ার্ড হয়ে পড়েছে। শনি রোববার আমাদের কাছে অ্যাকচুয়ালি একদমই সময় থাকে না, কারণ যেই দুটো দিন মানুষের ছুটি থাকে সেই দুটো দিনই আমাদের হয় মেন কাজ। আমরা সকাল থেকে রাত্রির অবধি সারাদিন ক্লাস নিয়ে ব্যস্ত থাকি, তারপর টুকটাক এই ইভেন্ট আদার্স কাজ পড়ে গেলে তো কোনো কথাই নেই, মানে আমাদের খাওয়া দাওয়া স্নান কোনো কিছুই ঠিকঠাক সময় থাকে না। তো কালকে যেহেতু ক্লাসেস এবং ইভেন্ট দুটো একসাথেই ছিল, তো আরও বেশি টায়ার্ড। ও তো ঘুম থেকে উঠতেই পারছিল না প্রথমে। আমি তো ভাবলাম হয়তো শেষ অবধি যাওয়া হবেই না আজকে, কিন্তু কিছু করার নেই। ও সাধারণত অ্যাকচুয়ালি নামাজটা কখনো মিস করতে চায় না, ওখানে গিয়ে যেহেতু নামাজ পড়ার ব্যাপার থাকে সেজন্য ও কখনোই মিস করতে চায় না, যতই কষ্ট হোক ও চলে যায়। যদিও আমারও যেতে খুবই ভালো লাগে, আমিও ভীষণ এনজয় করি এই সমস্ত ফেস্টিভ্যালগুলো। শুধু এরকম নয় যে আমি অন্য ধর্ম থেকে বলে আমি এগুলো এনজয় করি না, আমি অনেক এনজয় করি। কিন্তু আগে আরও অনেক বেশি ভালো লাগতো, যেহেতু আগে বাড়িতে অনেক বেশি লোকজন ছিল, অনেক মজা হতো। এখন তো শুধু আমরাই যাই আমরাই করি, তো সেক্ষেত্রে হয়তো আনন্দটা একটু কমে গেছে, অনেক সময় মন খারাপও হয়। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি আমরা মোটামুটি উলুবেড়িয়া। এখান থেকে আর দশ পনেরো মিনিটের ডিস্টেন্স হচ্ছে আমাদের বাড়ি। বাড়ি গিয়ে আমার এখন পাহাড় ভাঙা কাজ, যেহেতু আমরা প্রায় এক দেড় মাস বাদে যাচ্ছি বাড়িতে, তো বাড়ি গিয়ে এখন আমার ঘরদোর পরিষ্কার করতে করতে আড়াই থেকে তিন ঘন্টা মিনিমাম সময় লাগে। এই দেখুন, এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মেডিকেল কলেজ, এনএইচ সিক্সের ওপরে উলুবেড়িয়াতে নিমদিঘি মোড়ে একটা নতুন মেডিকেল কলেজ তৈরি হচ্ছে।
তো কাজকর্ম সারতে সারতে আবার রান্নাবান্নার সময় হয়ে যাবে। তারপর দুপুর থেকে এই দিন প্রায় মোটামুটি টুকটাক লোকজন আসতেই থাকে বাড়িতে। তাই আজকে জানি না আর রেস্ট নেওয়া হবে কি না, যতই টায়ার্ড লাগুক একটা দিন লোকজন আসবে, জেগে তো থাকতেই হবে। এইটা হচ্ছে Bombay high road N H six. আমরা চলে এসেছি একদম বাড়ির কাছে। এই এনএইচ সিক্স থেকেই আমাদের একদম ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই ডান দিকের রাস্তাটা হচ্ছে আমতা মোড়। এটা হচ্ছে আমতা মোড়, এই ডান দিকের রাস্তাটা আমতা যাচ্ছে। এই রাস্তা দিয়ে আর দু তিন মিনিট গেলেই আমাদের বাড়ি।
টাটা।
এখন প্রায় সন্ধ্যে সাতটা মতো বাজে, আমরা বাড়ি থেকে বেরোলাম। আমরা যাবো একটু আমাদের বাগনান থেকেই একদম কাছে আন্টিলার দিকে। এটা হচ্ছে সকালে যেটা দেখিয়েছিলাম বোম্বে রোড। বোম্বে রোড এই যে ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে সোজা আপনার দীঘা, খড়গপুর, বোম্বে, আর সোজা রাস্তাটা চলে যাচ্ছে বাগনান স্টেশন। আর এই বাঁ দিকের রাস্তাটা কলকাতার দিকে। এখান থেকে আমরা একটু সোজা গিয়ে ডান দিকে চলে যাব। যে রাস্তাটা নুনটিয়া গাদিয়ারা ওইদিকে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে আমরা যাব আনটিলা একটা বিশেষ কাজে। কি কাজ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিন আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বাড়িতে গিয়ে গিয়ে যেটা হয় প্রচুর কাজ ছিল, ঘরদোর পরিষ্কার করা, রান্না বান্না, তারপরে টুকটাক বাড়িতে লোক আসা। যদিও আমাদের প্রেশারটা অনেকটাই কম থাকে, কারণ আমাদের বাড়িতে কুরবানি হয় না, কারণ কুরবানির অনেক রকম নিয়মকানুন থাকে, তো সেগুলো মেনে কুরবানি করতে হয়। তো সেগুলো সব কিছু আমাদের এখনও পরিপূর্ণ হয়নি, যেটা অনুযায়ী আমরা কুরবানি করতে পারি, আমরা কুরবানি করি না। এই জায়গাটার নাম হচ্ছে লাইব্রেরি মোড়। এই লাইব্রেরি মোড় থেকে আগে যে সোজা রাস্তাটা দেখা যাচ্ছিল ওটা চলে যাচ্ছে বাগনান বাস স্ট্যান্ড, এটা চলে যাচ্ছে সোজা গাদিয়াড়ার দিকে। আর আমরা এখন যাব আন্টিলাতে। আমরা ঈদের সময় যেবার এসেছিলাম সেই সময় আমি এদিকে এসেছিলাম একটা বিশেষ কাজে। তো তখনই আমার একটা দোকান চোখে পড়ে যেখানে খুব সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র পাওয়া যায়। এই যে এটা হচ্ছে বাগনান স্টেশন। বাগনান স্টেশনের ওপর থেকে রেল লাইনের ওপর থেকে এই ব্রিজটা দুটো রাস্তাকে কানেক্ট করেছে। এই হচ্ছে সেই দোকান যেখান থেকে আমি নিয়ে গেছিলাম মাটির দুখানা বোতল। এখানে ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আসলে তখন এই মাটির বোতলগুলো মার্কেটে এতটাও বেরোয়নি। আমি এখান থেকে নিয়ে যাওয়ার প্রায় দু তিন সপ্তাহ পর থেকে দেখলাম যে ফিমেল সমস্ত গ্রুপগুলোতে এবং অনলাইনেও এগুলো পাওয়া যাচ্ছে, বিভিন্ন দোকানেও পাওয়া যাচ্ছে। তো আমার খুব ইউনিক লেগেছিলো, আমার ভীষণ পছন্দ হয়েছিল। খুব সুন্দর এই কাকুর দোকানে কালেকশন। তো আমি এখান থেকে দুটো বোতল নিয়ে গেছিলাম। তো বোতলগুলো নিয়ে যাওয়ার পর আমি এখান থেকে বাগনানের বাড়ি থেকে নিয়ে যেতে পারিনি, কারণ সেবারে আমার কাছে প্রচুর লাগেজ ছিল। তখন আমি বাগনানের বাড়িতেই রেখে গেছিলাম। তারপর মাঝে যখন আমরা আরেকবার এসেছিলাম মে মাসে, সেই সময় আমি বোতল দুটো নিয়ে যাই।
বোতল দুটো বাড়িতে নিয়ে যাওয়ার পর আমি যখন জল রাখছিলাম, দেখছিলাম ওখানে তলা দিয়ে জলটা সোপ করছে, জল সব বেরিয়ে যাচ্ছে, আধ ঘন্টার মধ্যে জল তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো কাকু আমায় বলেই ছিল, আর সেদিন আমার যেহেতু অনেক তাড়াহুড়ো ছিল আর কাকুর দোকানে অনেক ভিড় ছিল, আমাকে আর চেক করে দিতে পারেনি। তো কাকু আমাকে বলেছিল যে ঠিক আছে তুমি নিয়ে যাও, কোনো সমস্যা হলে তুমি নিয়ে আসবে। তো আমি ওই জন্যই একবার নিয়ে এসেছিলাম যে কাকু বলেছিল আমাকে ওগুলো কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দেবে, কারণ চেক করতে গেলে একটু দাঁড়াতে হয়, একটু সময় লাগে। তাই জন্য নিয়ে আসার পর কাকু সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ দাও, আমি উনি চেক করছিল। তো আমি ঘুরে ঘুরে দোকানটা দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে কাকুর দোকানে। একটা কড়াই, একটা গ্লাসের সেট আর একটা কাপের সেট তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এই দুটো বোতল কাকু আমাকে দিল চেক করে, দুটো বোতলই ভীষণ সুন্দর। তো এবার আমরা এখান থেকে চলে যাব বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার পথে রাস্তাতে আরও একটা ছোট্ট কাজ আছে, সেটা সারবো। এটা হচ্ছে একদম আনটিলা পোল মতন আছে, পোলের ঠিক আগেই ডান হাতে লাইন দিয়ে এই দোকানগুলো আছে। কেউ যদি নিতে চান বা এদিকে থাকেন তো অবশ্যই যেতে পারেন, ওনাদের দোকানে ভীষণ সুন্দর সুন্দর জিনিস আছে। আমি আরও একটা দুটো জিনিস দেখে এসেছি যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, কাকুকে বলে এসেছি আমি পরের বার আসলে নেব। এই রাস্তাতেই যাওয়ার পথে একটা মন্দিরের খুব সুন্দর চূড়া দেখা যাচ্ছিলো, আর মন্দিরটা দূর থেকে ভীষণ সুন্দর লাগছিল। তাই আশিককে জিজ্ঞেস করলাম মন্দিরটা কিসের, ও বললো যে এখানকারই মন্দির, সেরকমভাবে ওর জানা নেই মন্দিরটা কিসের। যাওয়ার পথেই আমরা দেখে গেছিলাম এই নার্সারিগুলো, এখানে পরপর অনেকগুলো Nursary আছে। এটা বিকেল হলে দেখাতে হয়তো আরও ভালো লাগতো, আরও অনেক সুন্দর লাগতো, কেন খুব সুন্দর লাগে। অ্যাকচুয়ালি আমার কলকাতার বাড়িতে আমি খুব গাছ লাগাতে বা ইনডোর প্ল্যান্ট লাগাতে পছন্দ করি, তো আমার কিছু গাছ নেওয়ার ছিল, তো সেই জন্যই ওই কাকুর কাছে গেছিলাম। কিন্তু কাকু বললো যে এখন ইনডোর প্ল্যান্ট সেরকমভাবে দু একটা ছাড়া কিছুই নেই, আর যেগুলো ইনডোর প্ল্যান্ট কাকুর কাছে এই মুহূর্তে ছিল সেগুলো সবই আমার বাড়িতে আছে। সোজা কাকুর বাড়ি আর সামনেটা Nursary, ওখানে সব বাড়িগুলোই তাই। তো ওখান থেকে আমরা বেরিয়ে যেহেতু গাছ পেলাম না, হাইওয়ের ধারে চলে এসেছি একদম বাড়ির কাছাকাছি। তো আমাদের খুব একটু ইচ্ছা করছিলো চা খেতে, তো আমরা এখানে দাঁড়িয়ে একটুখানি চা খেয়ে নিলাম। এবার চলে যাবো আমরা বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়িতে গিয়ে আবার রান্না বান্না অনেক কাজ আছে। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যেহেতু আমার এগুলো একদম নতুন ব্লগ, তো আমার কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ধন্যবাদ।